জমে থাকা জল যন্ত্রণা থেকে এলাকাবাসীদের মুক্ত করতে নিজেই ড্রেন পরিষ্কার করার কাজে হাত লাগালেন কৃষ্ণনগর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। জানা যায়, কয়েকদিনের অতি ভারী বৃষ্টির জেরে নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লী এলাকা সহ একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ড্রেন ছাপিয়ে অতিরিক্ত জমা জল ঢুকে পড়ে সাধারণ মানুষের বাড়িতে, যে কারণে রাস্তা দিয়ে চলাফেরা করা ছাড়াও দৈনন্দিন জীবনের সমস্যার সম্মুখীন হতে হয় ওই এলাকার স্থানীয় বাসিন্দাদের। তারা তাদের সমস্যার কথা তুলে ধরেন স্থানীয় কাউন্সিলর সুমিত ঘোষের কাছে। এলাকাবাসীর সমস্যার কথা জানতে পেরে সুমিত পৌরসভায় যোগাযোগ করেন এবং পৌরসভা থেকে জল নিকাশির জন্য তিনজন সাফাই কর্মী পাঠানো হয়। কিন্তু বিস্তীর্ণ এলাকা জলমগ্ন থাকার কারণে মাত্র তিনজন কর্মীর পক্ষে সম্পূর্ণ কাজটি করা কার্যত অসম্ভব হয়ে পড়ে। মূলত সেই কারণে নিজেই এলাকার ড্রেনগুলি পরিষ্কার করার কাজে হাত লাগালেন কাউন্সিলর। ড্রেনগুলিতে জমে থাকা ময়লা সরিয়ে দেওয়ার ফলে এলাকার জমা জল অঞ্জনা নদীতে নামতে শুরু করে। শনিবার বিকেলের মধ্যে এলাকার জল অনেকটা নেমে যাবে বলেই জানান কাউন্সিলর সুমিত ঘোষ.
গত দিন ভোরের দিকে যা বৃষ্টি হয়েছে তাতে আমাদের এই ষোলো নম্বর ওয়ার্ডে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি এলাকা মোংলা মাঠ দিয়ে শুরু করে অরবিন্দ রোড, পল্লীশ্রী টোটালটা জলমগ্ন ছিল। তো আমাদের পাম্প দুটো আছে পল্লীশ্রীতে, ভ্যাট পাম্প, দুটো পাম্প চালিয়েও আমাদের জল নামেনি। তো আজকে আমরা সকালবেলা দেখি যে যে নালা দিয়ে আমাদের জলটা যায়, পাম্পের জলটা অঞ্জনা খালে যায়, সেই ড্রেনটা টোটালি জাম ছিল। তো আমরা বাধ্য হয়ে আজকে আমাদেরকে নিজেদেরই নামতে হয়েছে ওই ড্রেনটা পরিষ্কার করার জন্য। পৌরসভা থেকে আমরা লেবার চেয়েছিলাম, পৌরসভা তিনটে লেবার পাঠিয়েছিল, তাতে পর্যাপ্ত হয়নি। আমাদের ওয়ার্ড লেবার দেওয়া এবং আমাদের ওয়ার্ডে যে সমস্ত আমাদের কর্মী আছে তাদেরকে নিয়ে আজকে আমাকে বাধ্য হতে হয়েছে যে ড্রেনের যে ময়লাগুলো ছিল পরিষ্কার করার জন্য।
Bureau report, timeless depiction news.